He does.
ওয়ানডেতে নূতন অধিনায়ক মেহেদী মিরাজের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ।
Of 150 plus for Pathu.
প্রথম টেস্টে ভালো করলেও দ্বিতীয় টেস্টে ইনিংস ও 78 রানে শ্রীলঙ্কার কাছে লজ্জার হার।
Edge, take it, got him.
তাই দলকে আরও শক্তিশালী করতে স্কোয়াডে যোগ দিচ্ছেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় ও রিশাদ হোসেনরা।
Nicely.
Tanzid Hasan playing on.
ওপেনিংয়ে থাকছেন বর্তমানে ফর্মে থাকা বাঁহাতি ওপেনার তানজিদ হাসান তামিম। তার সাথে দীর্ঘদিন পর দলে ফিরতে পারেন নাইম শেখ। দল থেকে বাদ পড়তে পারেন পারভেজ হোসেন ইমন।
Full on the pads, he's leant into it.
One ডাউনে ইনিংসকে গুছিয়ে নেওয়ার দায়িত্বে থাকবেন লিটন কুমার দাস। 4 নম্বরে ব্যাটিং করবেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড় নাজমুল হোসেন শান্ত।
Comes into bowl his final over inside Tawhid Hridoy.
5 নম্বর পজিশনে ব্যাটিং করবেন আত্মবিশ্বাসী তাওহিদ হৃদয়। 6 নম্বরে দীর্ঘদিন পরে দলে জায়গা পেতে পারেন wicket keeper batsman Nurul Hasan Sohan অথবা match finisher Jaker Ali Anik.
Shot. He just leant in.
Allrounder হিসাবে থাকবেন একাদশে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। স্পিনার হিসাবে দলে জায়গা পেতে পারেন তরুণ leg spinner Rishad Hossain.
Anyway, picks up a wicket.
Pace অ্যাটাকে থাকবে ত্রিমুখী আগুন। তাসকিন আহমেদের গতি, মোস্তাফিজুর রহমানের কাটার ও শরীফুল ইসলামের স্লোয়ার।
Again, 2-4. He gets so much time.
একঝাঁক তরুণ উদীয়মান অভিজ্ঞ প্লেয়ারদের নিয়ে মাঠে নামছে মিরাজরা।
Wanindu Hasaranga goes and he goes handsome.
বর্তমানে শ্রীলঙ্কার টিম বেশ ছন্দে। 3রা জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ হবে কঠিন পরীক্ষার সমীকরণ।